ইকো পার্কের যে ভিউ, আমরা বন্ধু বান্ধব ছাড়লে
দেখো জামানা, আমাদের মতন বন্ধুত্ব হাজার খুঁজেও পাবা না।
হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new video village Bangla.
So viewers, village Bangla আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলো। তো আজকে আমাদের এক্সাম শেষ হলো এবং এক্সাম শেষে আমাদের পরিকল্পনা যে আমরা ঘুরতে যাব আজকে। তো আজকে ঘুরতে যাওয়ার জন্য আমরা কে কে যাচ্ছি এবং কোথায় যাচ্ছি ভিডিও দেখলে বুঝতে পারবেন।
ইতিমধ্যেই আমাদের একটা বাইকের তেল শেষ হয়ে গেছে। আমাদের আগ্রহ ছিল যে আমরা পেট্রোল পাম্পে গিয়ে তেল তুলব প্রত্যেকটা গাড়িতেই, তার হলো না। আমি যাচ্ছি এখন তেল আনতে। তো আমি এখন পাম্পে থেকে তেল নিয়ে আসবো। সো ভিউয়ার্স, প্রকৃতির অপরূপ সৌন্দর্যময় ভরপুর দৃশ্যগুলো দেখতে দেখতে এবং আপনাদেরকে দেখাতে দেখাতে নিয়ে চলে যাচ্ছি পেট্রোল পাম্পের দিকে। তো এটা হচ্ছে একটা মারদাসা। তো ভিডিওর ফাঁকে বলে নিচ্ছি, ভিডিওটা কিছুদিন আগের করা ছিল, আমার কিছু প্রবলেমের জন্য আমি ভিডিওটা আপলোড করতে পারিনি।
তো এখন আপনাদের মাঝে আমরা চলে এসেছি, এটা হচ্ছে সিরাজগঞ্জ টু ঢাকা যাওয়ার জন্য সিরাজগঞ্জ শহর থেকে কড্ডা রাস্তা, কড্ডা হাইওয়ে রাস্তা। তো কড্ডা হাইওয়ে রাস্তায় অলরেডি আমরা উঠে পড়েছি, এখন যাবো তেল পাম্পে। যাই হোক, একদিকে ভালো হলো যে তেল পাম্পে তেমন একটা সিরিয়াল নেই। তো আমি যে এখন আমার বাইকটা পার্কিং করব, তো ওর বাইকে যে তেল নেব আমি কোনো বোতল সাথে আনিনি। যাই হোক, একটা বোতল আমি কুড়িয়ে পেয়েছি, এখন এটার ভিতরেই তেল নেব। তো দুটা বোতলে কত টাকার তেল আসবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমি বলছি যারা জানেন না, পঞ্চাশ টাকার তেল নিলাম মাত্র, কারণ কিছুক্ষণ পর আমরা পাম্পে এসে প্রত্যেকটা গাড়িকেই পেট ভরে খাওয়াবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ক্যামেরাম্যান থাকছে কিন্তু আমার প্রিয় কাকা সজীব। তো সজীব আজকে আমার পিলিয়ন হিসেবে থাকছে, তো দেখতে থাকুন।
তো আমরা এখন আবার ব্যাগে চলে যাবো এবং ওদের বাইক কাজ হচ্ছে ওদের থেকে আমরা তেলের দামটা আগে নেবো।
এত কষ্ট করলাম।
যাই হোক, আমাদের এনএসটাতে তেল ভরা শেষ সোনার বাংলাদেশ। এখন আমরা যাব হচ্ছে বিদ্যুতের গতিতে তেল পাম্পে। শুধু ঘুরলে তো হবে না মামা, খরচা আছে। তো যাই হোক, আমাদের বাইকগুলোকে এখন পেট ভরে খেয়েই চলে যাব আমরা প্রথমে সিরাজগঞ্জ চার নাম্বার ক্রসবার চীনা চায়না ভাত। তো ক্রসবারের ভিউটা আপনারা দেখুন, নতুন হয়েছে এটা ইকোনমিক জোন সিরাজগঞ্জ চার নাম্বার চায়নাবাঁধ, যেটা নামে আগে পরিচিত ছিল। প্রকৃত অর্থে সিরাজগঞ্জ চায়নাবাঁধ ক্রসবার চার নাম্বারের আমাদের রাস্তার ভিউটা কিন্তু অসাধারণ লেগেছে। তো দেখুন, রাস্তার ভিউ দেখেই আমাদের এনএসটা কি টান দিয়েছি। তো তো ভিউয়ার্স, প্রথমে তো আমাদের ঢুকতে দিবেন না, এখানে তো ঢোকা নিষেধ। তো যাই হোক, ভাইকে অনেক বুঝিয়ে বললাম যে আমরা এরকম পরীক্ষা দিয়ে একটু ঘুরতে বের হয়েছি। তো আজকে আমাদের পরীক্ষা শেষ হলে সকলে আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের রেজাল্ট ভালো হয় ইনশাল্লাহ। তো আমরা উনি উনি বলেছিল ভাই শুধু রাস্তাটা দিয়ে ঘুরবেন, তো রাস্তা দিয়ে পাক দিয়ে আবার চলে যাচ্ছি। তো আপনাদের একটু দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা করা। তো এটা হচ্ছে সিরাজগঞ্জ চার নাম্বার ক্রসবার, আগে যেটা ছিল চার নাম্বার চায়নাবাঁধ নামে পরিচিত ছিল। তো এটাতেই এখন করা হয়েছে বৃহত্তম ইকোনমিক জোন, যেটাতে সিরাজগঞ্জে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান হিসেবে গড়ে উঠবে ইনশাল্লাহ। এখানে ইকোনমিক জোনের সকল কিছুর কাজ কাম নির্মাণ কাজ চলছে। যাই হোক, আমরা আপনাদের দেখানোর উদ্দেশ্যে ভিডিও করতে করতে বের হয়ে যাচ্ছি অলরেডি। তো ইকোনমিক জোনের রাস্তা কিন্তু অসাধারণ একদম। আমরা গিয়েছিলাম রোদের ভিতরে। যাই হোক, আমরা এখন চলে আসতেছি, আবার ওখান থেকে যাবো আমরা ইকো পার্কে। তো ইকো পার্কে দেখতে আমাদের সাথেই থাকুন। তো এটা হচ্ছে গেট, গেটটা পার হয়ে আমরা আবার চলে যাচ্ছি সিরাজগঞ্জ সয়দাবাদ থেকে। সয়দাবাদ থেকে সিরাজগঞ্জ ঢাকা হাইওয়ে রোড হয়ে ওই রোড উঠে উঠে গেছি আমরা। এখন যাব আমরা ইকো পার্কে। উত্তরবঙ্গ থেকে ঢাকা যাওয়ার যে মহাসড়কে মহাসড়কে নির্মাণ কাজ চলছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো যাই হোক, যমুনা সেতুর আগের এই রাস্তা, তার ভিউ কিন্তু অসাধারণ।
তো ভিউয়ার্স, আপনারা এর আগে কে কে ইকো পার্কে এসেছিলেন অথবা ইকো পার্কের প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ ভিউটা নিয়েছিলেন অবশ্যই জানাবেন। এবং এই রাস্তা দিয়ে এ পর্যন্ত এর আগে তারা বাইক রাইডিং অথবা খুব সুন্দর যন্ত্র রাইডিং করেছে। দুটোর দিকে, দুইটার দিকে। তো আমরা এখন ইকো পার্কের ভিতরে যে প্রবেশ পথটা ওটাতে ঢুকে গিয়েছি। ইকো পার্কে ঢোকার আগে ইকো পার্কের প্রবেশ পথের যে রাস্তা, তার রাস্তাটা দেখেই তো আমার বন্ধুরাও সকলেই বাইক অলরেডি পার্কিং করে রেখেছে, ফেলেছে, কারণ সকলে বলে এখানে ভিডিও করবে, ছবি উঠবে। তো আমিও আমারটা পার্কিং করলাম। তো সত্যিকার অর্থে অসাধারণ একটা পরিবেশ কিন্তু এই জায়গাটায়, একদম মনোরম, একদম প্রকৃতির অপরূপ সৌন্দর্য ভরপুর স্থানটি। পাশ দিয়ে বয়ে গিয়েছে একটা রেল লাইন এবং আমরা এখানে যেখানে আমরা টোল প্লাজা টোল করতে পারবো না। সো ভিউয়ার্স, এই স্থানটি কারা কারা চেনেন অবশ্যই জানাবেন এবং এই স্থানটির আগে এসেছিলেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা সকলে কিন্তু ফটোশ্যুট করতে ব্যস্ত, শুধু আমি আপনাদের মাঝে ভিডিও তুলে দেওয়ার জন্য আমি ভিডিও করছি। তো ইকো পার্কে এর আগে এরকম ভিউ অথবা কারা কারা এসেছিলেন অবশ্যই জানাবেন। দেখতে থাকুন আমাদের এই কার্যকলাপগুলো।
দেখো জামানা, আমাদের মতন বন্ধুত্ব হাজার খুঁজেও পাবা না।
দেখুন, লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এটা দিয়ে কিন্তু রেল সেতু, একদম কাজ, এখান দিয়ে রেল যায়, ট্রেন যায়, একদম ধীর গতিতে ট্রেন যায় এখান দিয়ে। তো আমরা এখন ইকো পার্কের ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে আবার কিছুক্ষণ পরে বের হবো।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু অলরেডি ইকো পার্কের ভিতরে প্রবেশ করছি এবং ইকো পার্কের ভিতরে কী কী ভিউ আছে আপনাদের তুলে ধরবো। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ইকো পার্কের যে ভিউ, আমরা বন্ধু বান্ধব ছাড়লে।
সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সেই পর্যন্ত টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। এবং আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।